আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। বিকালে একটু বাহিরে গিয়েছিলাম, আমার একজন ফ্রেন্ডের মেয়ের জন্যে হচ্ছে কিছু কাপড় চোপড় কিনে এনেছি। আমার ছেলে আর ওর মেয়ে একসাথে হয়েছে। এই কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে ওর মেয়েকে আর কিছু দিতে পারিনি। আজ একটু সময় পেয়েছিলাম, তো শপে গিয়ে ওর মেয়ের জন্যে কিছু কাপড় চোপড় কিনেছি, তারপরে আমার ছেলে মেয়ের জন্যেও। আমাদের এখানে আর কয়েকদিন পরে ঠান্ডা পড়ে যাবে, তারপরে আমরিনের স্কুলও খুলে যাবে। ঠান্ডার জন্য কিছু কাপড় কিনেছি, আরও অনেক কাপড় লাগবে, কিন্তু একটা প্রবলেম হলো আমরিনের সাইজের কাপড় খুব একটা পাওয়া যায় না, শেষ হয়ে যায়। তাই কয়েকদিন গিয়ে হচ্ছে ওর কাপড় কিনে আনতে হয়। তাই আজ যে কয়টা পেয়েছি এনে কিনে রাখলাম। এগুলো হচ্ছে মানে যখন বেশি ঠান্ডা পড়বে তখন পরাবো, তো যেহেতু সাইজ পেয়েছি তাই কিনে রাখলাম। আর ছেলের জন্য দুই একটা কিনেছি।
6, 7টা।
এখন সবার সাথে আমার আরও কিছু ভিডিও শেয়ার করছি। আজ আমার এই ওয়াল শোকেসটা গুছাবো, আমার যত কাছের ডিনার সেট আছে সব কিছুই। আর মেহমান বিদায় করে আসলে এই শোকেসটা গুছাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু সময়ই পাচ্ছিলাম না। তো আজ হচ্ছে লেগে পড়লাম। আর কয়েকদিন আগে যেই বাসনগুলা কিনে এনেছিলাম এগুলাতে এখন আর রান্না করব না, তো এখানে সেখানে পড়েছিল, তাই উপরে একটা বক্স খালি করে এখানেই রেখে দিচ্ছি, ভালো থাকবে। উপরের বক্সগুলা হচ্ছে একটু উঁচাতে, সেই কারণে আমি টুল দিয়ে হচ্ছে রাখছি। আর হাজব্যান্ডকে বললাম নিচ থেকে আমাকে এগুলা দেও। আর আমার হাজব্যান্ডের কথা যদি তোমাকে শোনাতে পারতাম তাহলে আস্তে আস্তে শেষ হয়ে যেতে। আমার বড় লোক জামাই আমাকে বলছিলেন যে নতুন বাসন কিনেছো, এগুলা ইউজ করো না কেন, আগেরগুলা ফেলে দেও আর এগুলাতে এখন থেকে রান্না করো। তো ওনাকে বললাম যে এগুলো আমি রান্না করার জন্য কিনে নিয়ে এগুলা এখানে ডেকোরেশন করে রাখবো আর প্রত্যেক দিন <laughs> এগুলা দেখবো। তো উনি আমাকে বলছিলেন যে মেয়েদের এটা কোন ধরনের শখ বা অভ্যাস আমি বুঝতে পারি না, মানে প্রয়োজন নেই তারপরে এক্সট্রা জিনিস কিনে সাজিয়ে রেখে এটাকে দেখার কি আছে আমি সেটাই বুঝি না। যখন প্রয়োজন হবে তখন তো শপ থেকে কিনে আনতে পারবো। তো ওনাকে বললাম, এই জন্যেই আল্লাহ তোমাদের নাম দিয়েছেন পুরুষ আর আমাদের নাম দিয়েছেন নারী। ছোটবেলা থেকে দেখে আসছি মা, চাচি, মামি, তারপরে এখন শাশুড়ি, সবার টাক ভর্তি হচ্ছে বাসন। সেই তুলনায় তো আমার কিছুই না, মাত্র ছয় সাতটা বাসন কিনেছি আর তুমি এত খোঁটা দিচ্ছ। তোমার মায়ের বাসন যদি তুমি দেখো তাহলে অবাক হবে। আমার আম্মার আসলে এত বাসন নেই, উনি সারা বছরই হচ্ছে একটা না একটা অসুখ লেগেই থাকতো। বাসন বা কোনো শখ করে যে কোনো কিছু কিনবেন বা ঘর সাজাবেন, ওনার সেই সময়টাই ছিল না। আমার বুঝ হওয়ার পর থেকেই দেখছি আম্মার একটার পরে একটা শুধু শুধু অসুখ লেগেই থাকতো। তবে আমার চাচি, তারপরে আমার শাশুড়ি হচ্ছে অনেক বাসন। আমার চাচি কী করতেন, প্রত্যেক বছর হচ্ছে এই সব বাসন বের করে এই ধুয়ে মুছে রোদে শুকিয়ে আবার এই ডেকোরেশন করে রাখতেন তাকের মধ্যে। তো ওনাকে আমি মাঝে মধ্যে আমার হাজব্যান্ডের মতো প্রশ্ন করতাম যে এত বাসন কেনার কি দরকার আছে, আর প্রত্যেক বছর কষ্ট করো, এগুলা ধুয়ে মুছে রাখো, এটা তো একটা কষ্ট না? তো উনি আমাকে বললেন যে কিনে রাখলে এগুলা ভবিষ্যতে উপকারে আসবে, বিয়ে শাদী বা অনুষ্ঠান লাগলে দেখা যায় যে বড় বড় বাসন কাজে লাগে, তাই আগে থেকেই কিনে রাখলাম। তো শাশুড়িকে আর জিজ্ঞেস করিনি যে তুমি কেন এত বাসন কিনে রেখেছো, হয়তো জিজ্ঞেস করলে এই উত্তরটাই দেবেন যে ভবিষ্যতে কাজে আসবে। এখন নিজের সংসার হয়ে তো আমিও ওনাদের মতো হয়ে গেছি, এখন শুধু সংসারের জন্য এটা সেটা কিনি, মানে ঘর ভর্তি বাসন, তারপরে জিনিসপত্র না হলে যেন মনই ভরে না।
ড্রয়ারগুলোতে হচ্ছে চামচ টামচ এগুলা, আর এগুলোর মধ্যে কিছু বাসন বাটি যেগুলো সবসময় ইউজ করা হয় সেগুলো এখানে রেখেছি।
শোকেসটা গুছানোর পরে এখন আসলাম কিচেনে। সাদা কালার প্লেট বাটি এগুলা ইউজ করতে করতে আর ভালো লাগছে না, তাই ব্ল্যাক কালারের এই ডিনার সেটগুলা বের করলাম। এটা কয়েকদিন ইউজ করি, মাঝে মধ্যে এরকম চেঞ্জ করলে দেখা যায় যে ভালো লাগে। বিদেশ আসলে রাখার জায়গা কম, সে কারণে দেখা যায় যে ইচ্ছা হলেও অনেক জিনিস কেনা যায় না, শুধু কোথায় রাখবো সেই কারণে। বাংলাদেশের মতো যদি রাখার জায়গা আরও বেশি হতো তাহলে কত কিছু যে কিনতাম তার হিসাব নেই। তাছাড়া ঘর সাজাতে বা ঘরের জন্য জিনিসপত্র কিনতে আমার মনে হয় না এমন কোনো মহিলা আছেন যে ভালোবাসেন না। কম বেশি সবাই হচ্ছে ঘরের জিনিসপত্র কিনতে ভালোবাসেন, কেউ একটু বেশি কেউ একটু কম, এটাই। তবে আমার অনেকগুলা শখের মধ্যে এই ঘর সাজানোর জিনিসপত্র কেনার একটা যেন নেশা হয়ে গিয়েছে। শুধু মাথার মধ্যে এটাই ঘুরপাক খায় যে কীভাবে আমার বাসাটা আরও একটু সুন্দর করব, আরও একটু গুছিয়ে রাখবো। কিচেনটা পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে রান্না বসাবো।
আম্মু কাম শেষ করে দেয়। কিতা
আজ রান্না করলাম কচুর লতি, চিংড়ি মাছ ভর্তা, আর এখানে হচ্ছে আমরিনের জন্যে আলু দিয়ে বোয়াল মাছ আর শক্ত মোরগ হচ্ছে ভুনা করেছি। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।